আর্থিক সাহায্য না পারো, অন্তত একটি সহানুভূতির হাত বাড়িয়ে দাও, এটিও একটি বড় উপকার। যখন কেউ বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানো সবচেয়ে বড় ধর্ম।
আমার মাকে আমি আসলে সন্তান হিসেবে এটা দিয়ে যাচ্ছি, আমি কিন্তু আপনার সন্তান হিসেবে, ঠিক আছে? আমি কে আপনার?
বেটা।
<laughs> আমার আমার মা ইনি।
পাখির চোখে চরগুলোর দৃশ্য দেখলে মনে হবে এ যেন একটি ভাঙাচোরা পরিত্যক্ত বাড়িঘর। এই চরের মানুষের দুঃখ কষ্ট আর মা বোনদের কান্নায় বছর পর বছর পার করে থাকেন।
কাঁদবেন না বোন, আপনার উপরে আল্লাহ আছে। ম- মনে রাখবেন যে সৃষ্টিকর্তা আমাদের জন্য আহ, যেটাই করবে সেটা ভালোর জন্যই করবে।
শক্ত হতে হবে, শক্ত হতে হবে।
হয়তো মহান কোনো কিছুর জন্যই সৃষ্টিকর্তা এমনটি করেছে, কিন্তু যে কুলাঙ্গারের কাছে আপনি এতদিন ছিলেন সে চলে গেছে, এটাই ভালো। বন্ধুরা, মানুষের দুঃখ কষ্ট ভরা জীবন, আর সেই জীবনে যদি হয় চর অঞ্চলে, তাহলে তো দুঃখ কষ্টের সীমানা শেষ নেই। সেরকম একটি চরে, রাজশাহীর পদ্মা নদীর মাঝখানে একটি চরে এসেছি, যে চরের নাম চেয়ারম্যান চর। এই চরের নাম আসলে চেয়ারম্যান চর কেন হলো সেই বিষয়টি আজকে তুলে ধরবো। আর এই চেয়ারম্যান চরের আহ, প্রত্যেকটি বাড়িঘর এবং তাদের জীবনযাত্রার মানও তুলে ধরবো। সকল কিছুই থাকবে এই চরে, তারা কিভাবে খাচ্ছে, কিভাবে চলছে, আর কিভাবে বা জীবনযাপন করছে, সকল কিছুই কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
চরখানপুর থেকে পদ্মা নদীর মাঝ দিয়ে মলুর বারুপথে মোটরসাইকেল নিয়ে রওনা দিয়েছি আমি আর আজিজুল ভাই চেয়ারম্যান চরের উদ্দেশ্যে। আঁকা বাঁকা বালুর পথ আর অলৌকিকভাবে চেয়ারম্যান চরের নাম কিভাবে চেয়ারম্যান চর হলো সেটা ভাবতে ভাবতেই আমি আর আজিজুল ভাই পৌঁছে গেলাম চেয়ারম্যান চরে।
বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম আবারও চেয়ারম্যান চরে। এই চরের মানুষের জন জনপদ এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো এই চর। এখান থেকে শুরু, ওইখানে শেষ। কয়েকটি পরিবার এখানে বসবাস করেন। তবে এই চরের নাম আসলে চেয়ারম্যান চর হলো কেন আজিজুল ভাই বলেন তো?
মানে লোক মানে গরু টরু চড়িয়ে বেড়ায় তো, মানে রাখাল পাখালেরা মানে একটু মানে যে একসাথে ধরেন দশটা লোক থাকলো, একজনের একটা বদনাম বাহির করলো, মানে একটা পদবি বাহির করে ফেললো যে এই তোর নাম অমুক, তোর নাম অমুক, এর নাম হয়ে যাক চেয়ারম্যান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই সেইভাবে চেয়ারম্যান, তার নামে এই চরের নাম।
ওই বাকি চেয়ারম্যান।
চেয়ারম্যান চর, এখানে রয়েছে দশটি পরিবার, মোট একষট্টি জন মানুষের বসবাস। সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এমনকি সন্ধ্যা থেকে ভোরের সূর্য উদয় পর্যন্ত সংগ্রাম করে বেঁচে থাকতে হয় এই চরের মানুষের।
চরের জীবনযাপন বলতে গেলেই দরিদ্র শত সংগ্রাম করে জীবনযাপন করতে হয়। এদের এই কষ্টের মধ্যেই যদি পারিবারিক অশান্তি সৃষ্টি হয় তাহলে তো দুঃখের সীমানার শেষ নেই। সেই রকম একটি পরিবার পেয়ে গেলাম চেয়ারম্যান চরে এসে।
ভালো আছেন আপনি শীতের মধ্যে? <chuckles>
কিন্তু এই জিনিসটা কিন্তু আমি নিজে তুলে ফেলেছি।
ভালো করে থাকছে বেটা। আমার একটা দুই বিটি ছেলে ভাত দিচ্ছে না যাওয়াইতে নাই দেখেন, পেটা ছেলে আবার এত বড় ছেলে।
কি ভাত দিচ্ছে না? কেন ভাত দিচ্ছে না কেন?
কোন জায়গাতে বিয়ে
খান জায়গা খান
খানপুরে।
কানপুরে কার বাড়ি?
এই গ্যাস বিলি না, আমি ওই গ্যাসের বাড়ি আমি।
আজিজুল ভাই,
ওর চাচিকলি পালিয়ে গেছে।
হ্যাঁ
আজিজুল ভাই দেখেন তো এরকম বৃদ্ধ মহিলাকে ভাত দিচ্ছে না, এটা তো কেমন?
হ্যাঁ, ওই যে চাচিকলি, আপন চাচিকলি পালিয়ে গেছে।
আহ, আপনি এখন একা?
তোমার বিটি আমার বেটা, আমার বেটা যে কি কারণে ভাত দিল না, তাহলে এর থেকে আর নোংরার কিছু নাই।
হুম, তা তো অবশ্যই। <chuckles>
কিন্তু এই নোংরা গুলো আমরা শোধন করতে গেলে আমরা কিন্তু জাইরের বংশ। কথাটা বুঝতে পেরেছেন? এবারে আমি ওই তার চোখটা যখন তুলে ফেলাই, আমি কিন্তু মধ্যে থেকে কিন্তু খারাপ হয়ে যাই। কথা বুঝতে পারেন নেই? আর ওরা পাঁচ রক্ত নামাজ পড়ে, মোহতে যায়, মোহ ঘরকে দখল করে রাখে, কিন্তু এক নম্বর শয়তান ওরাই।
ইমান
হুম, এই তো আপনি আছেন, আপনি রান্না করছেন?
হ্যাঁ, আমাকে চিনে লাগবে না,
<chuckles>
করেছি।
বুঝতে পেরেছেন?
আচ্ছা, কি রান্না করছেন আপনি? আপনি একা,
এর মতন
শাক
আপনাকে কেউ ভাত দেয় না?
এর মতন নোংরা নাই।
ভাত খান হলো।
<chuckles> মা ভাত খাবো না, আপনাকে আমি একটু জড়ায় ধরে আসেন, আপনি আমার মা, <chuckles> আমার মার মতো। আহ আমার আমার আসলে খুবই খারাপ লাগতেছে বুঝছেন, যে আপনি, আপনাকে কেউ ভাত দেয় না, আপনি একা একা থাকেন।
ওই যে ওই দেখেন বেটি আমাকে, আমার বেটি আমার বাড়ি এলা।
হ্যাঁ। আচ্ছা, আপনি মেয়ের বাসায় এসে আছেন এখানে?
না, আমি নিয়ে আছে এখানে।
ও আচ্ছা, তারপরে ভাত দেয় না।
না
আহ, অনেক কষ্টের জীবন। আমি আসলে এই চর এসে এই এনাকে একজনকে পেলাম যিনি, যেনাকে আসলে কেউ ভাত দেয় না।
বেটা, এই বেটি যে আমার কাছে আইসি পড়ছে, আমি ভাত দিচ্ছি, আমি কাপড় দিচ্ছি।
<chuckles>
মানুষ একটু মুরগিলি ছাগলি কথা হয়েছে, খালি বলছে যে বেটা হলো ওই বেটিকে ভাত আর ভাত দিচ্ছে না, তাই বলছে।
হ্যাঁ।
এই কথা এই কথা লাগি বেটা আমি রাত দিন নামাজ পড়ছি আর কাঁদছি।
আহা, আর আপনার তো আসলে দেখেন সন্তান, তাদের মা বাবার দোয়া যদি একটা সন্তানের প্রতি না থাকে, সে সন্তান কিচ্ছু করতে পারে না, বুঝতে পারলেন?
আল্লাহ আমার বেটিকে বাবা স্বামী মিলাইও তুমি, তাই বলে কাঁদছি বেটা।
আপনার মেয়ের বিয়ে হয়নি?
হয়েছে আজ দুই ছেলে তুই মেয়েলি পালাইছে।
আহারে, এখন একাই আপনি না?
হুম, বাড়ি আলা আছে এখানে খালাই।
এই যে, এই যে বর্ষা, বর্ষার সময়গুলোতে আপনারা খুব কষ্টে থাকেন না?
হুম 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 ভাঙি চুরি গেছিল দুধ পণ্য বেটাইছে।
খুব কষ্ট লাগে না বাড়ি ঘর যখন আপনার ভেঙে যায়? এখানে ঠিক করছেন?
হুম
যখন চোখের সামনে আপনাদের বাড়ি ঘরগুলো ভেঙে যায় তখন আপনাদের কেমন লাগে বিষয়গুলো দেখতে?
হুম
হৃদয় থেকে কান্না আসে না?
হুম হুম কেন
দেখেন, দেখুন আমি আসলে এই জিনিসটাই আমি বোঝাতে চাচ্ছি ওনার কাছ থেকে যে আমি এই জিনিসটা আসলে বোঝাতে চাচ্ছি আপনাদের যে দেখুন বাড়িঘর গুলো যখন ভেঙে যায় মানুষজনের, ঠিক এইভাবেই কিন্তু আবার নতুন স্বপ্ন নিয়ে তাদের বসবাস করতে হয়, আর এইভাবে তাদের জীবনযাপন আবার নতুন করে শুরু করতে হয়। কিন্তু চোখের সামনে যখন বাড়িঘরগুলো ভেঙে যায়, এই যে আমার মা, আমার মায়ের চোখের পানি দেখছেন না, এই পানিটা যে তখন কতটা তীক্ষ্ণ হয় আর কতটা যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে নিজের স্বপ্ন, নিজের বাড়িঘর নিজের চোখের সামনে যখন বিলীন হয়ে যায়, আবার নতুন ঠিকানা খুঁজতে হয় এই চরের মানুষদের।
মানে এরকম যা
আমার, আমার এই মারও কিন্তু এই চরের মানুষ।
ঠিকানা খুঁজতে হয়েছে, খুবই কষ্ট।
হাওয়াতে এই হাওয়াতে ঠান্ডাতে বসে থাকতে পারছি এই হাওয়াতে।
তারপরে হ্যাঁ, তারপরে ওনাকে ভাত দেওয়ারও কেউ নেই, উনি একদম একাকিত্ব ভাবে আছেন। তো মা আমার জন্য একটু দোয়া করে দেন, আপনি মাথায় হাত দিয়ে।
হুম,
<chuckles> হ্যাঁ, অবশ্যই দোয়া করে দেন, আপনার একটা সন্তান।
ভালোই থাকবো বাবা।
তো ঠিক আছে, আমি <chuckles> আমার মাকে আমি আসলে সন্তান হিসেবে এটা দিয়ে যাচ্ছি, আমি কিন্তু আপনার সন্তান হিসেবে, ঠিক আছে?
হুম, বেটা।
আমি কে আপনার? <chuckles> আমার, আমার মা ইনি।
হুম,
আমার, আমি আসলে এই এরকম মানুষদের দেখলে আমার খুব খারাপ লাগে যে সন্তান আছে বা মেয়ে আছে, আহ, সকল কিছু থাকার পরেও ভাত দেয় না।
হুম।
এই জিনিসগুলো আসলে খুবই কষ্টদায়ক কিন্তু।
কষ্ট দিচ্ছে বেটা আমার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মা থাকেন, যাই। ঠিক আছে আজিজুল ভাই। <chuckles> আহ, ওনাকে দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ ওনার ভাত দেওয়ার মতো আসলে কেউ নেই।
কেউ না, যে মেয়ে ছেলেটা পেটে বাচ্চা মেয়ে ছেলেটাকে ফেলে দিয়ে আর একজন পালিয়েছে।
<chuckles> ও আচ্ছা আচ্ছা, এই যে আপনার প্রেগনেন্ট অবস্থায় আপনাকে রেখে চলে গেছে।
জি হ্যাঁ,
ও আচ্ছা, দেখুন।
ওই আমার আমাদের গ্রামে, এই যে আমাদের গ্রামের যে পূর্ব মাথাতে যে দোকানটা নাই, একবার পূর্ব মাথায়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা কতদিন আগে গেছে?
এই
পাঁচ মাস ছয় মাস চলছে যাওয়া।
ও আচ্ছা, দেখুন আমার, উনি আমার বোন, আমি যে এতক্ষণ কথা বললাম তাকে কিন্তু আমি অলরেডি মা বানিয়ে ফেলেছি, আমার মায়ের মতোই। আর উনি আমার একটা বোন। আসলে ছেলে মানুষের এটা কেমন ধরনের বি- বিবেক বলেন যে একজন প্রেগনেন্ট মহিলা, উনি কিন্তু প্রেগনেন্ট, অথচ ওনাকে রেখে চলে গিয়েছে আরেকটা মেয়ের সাথে, না? এটা কেমন ধরনের, মানে এগুলো, এগুলো <chuckles> চাচির সাথে এই যে কেমন ধরনের আসলে বিষয়। আমি আহ, আসলে এই হাসিটা কিন্তু আমার আহ, মনের হাসি না, এটা কিন্তু আমার মনের কান্না। আমি আসলে কি বলবো, আমি ভাষায় প্রকাশ তো করতে পারি না যে এটা কেমন ধরনের আসলে এই বিষয়গুলো। আজিজুল ভাই, তো আপনি বলেন তো ভাই, এটা এটা কেমন ধরনের?
খুব খারাপ, মানে আমার আমার জানা মতো বলে যে এর মতন নোংরা পৃথিবীতে নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে, এই যে দেখেন একজন প্রেগনেন্ট উনি, আর এই যে দেখেন ওনার, ওনার চোখে কিন্তু পানি। আমি বোন, আমি, আমি কি বলবো, আমি আমার কিছু বলার নেই। আমার আসলে আর ভাষায় হারিয়ে ফেলতেছি আজিজুল ভাই। আমার, আমারও একটা বোন আছে, বুঝছেন, আমার নিজের একটা বোন আছে। তো আমি চাই না যে এই পুরুষ জাত কলঙ্কিত কিন্তু হয় এই একটা কারণে। পুরুষ জাতি কিন্তু আসলে একটা কিন্তু মহাজাতি কিন্তু বাংলার, ঠিক না আজিজুল ভাই? মহাজাতি না?
জি জি।
কলঙ্কিত হয় কেন? এই যে এরকম আমার বোনদের মতো এই অসহায় আহ, বোনদের রেখে যে তারা চলে যায়, এই যে চোখের পানি, এই যে সন্তানের যে জ্বালা, ভবিষ্যতে যে তার পিতৃ হয়ে সে মাটিতে জন্মগ্রহণ করে তার পরিচয় থাকবে না, বিষয়টা আসলে রীতিমতো খুবই কষ্টের।
লিত আবার সাড়ে পশু আসে থাকতো তাহলে লিত।
বোন আপনি কাঁদবেন না বোন, আপনার উপরে আল্লাহ আছে। ম- মনে রাখবেন যে সৃষ্টিকর্তা আমাদের জন্য আহ, যেটাই করবে সেটাই ভালোর জন্যই করবে।
শক্ত হতে হবে, শক্ত হতে হবে।
হয়তো মহান কোনো কিছুর জন্যই সৃষ্টিকর্তা এমনটি করেছে, কিন্তু যে কুলাঙ্গারের কাছে আপনি এতদিন ছিলেন সে চলে গেছে, এটাই ভালো। কারণ পরবর্তীতে সে আসলে আপনাকে সুখে রাখতো কিনা, আপনাকে টর্চারও করতে পারতো।
এখন আমার মতো ছেলে হলে আর গরুর পাল যা ছিল সব লিখে বাড়িতে ঢুকাতো।
আর যা গরুর পাল ছিল সব গালা লিখে বাড়িতে ঢোকা ঢুকে দিয়েছে, নাই আর গরু নাই।
ঠিক আছে, আর আপনি এটা নিয়ে টেনশন করবেন না। বাচ্চা, বাচ্চা জন্ম দিবেন, বাচ্চার পরিচয় দিবেন ইনশাল্লাহ, বাচ্চাকে পড়ালেখা করাবেন। এই কষ্টের মধ্যে থাকতে হবে। আসলে বোন দেখেন, আমাদের যত কষ্ট, আজিজুল ভাই, আমাদের মুসলমান ধর্মে এই দুনিয়াতে যত কষ্ট, এই দুনিয়া কিন্তু ক্ষণিকের দুনিয়া, বেশি দিনের জন্য আমরা আসিনি। এই যে দেখছি, এই যে খাচ্ছি, ঘুরতেছি, মৃত্যুর পর এটা থাকবে না, কিন্তু মৃত্যুর পর কিন্তু আমাদের আর কোনো মৃত্যু নাই। সেটা যুগ যুগ কেটে যাবে, কত হাজার বছর কেটে যাবে, কত কিছু চলে যাবে, শেষ হবে না।
আমার মাধ্যমে আসবে।
<chuckles> আহ, ঠিক আছে বোন, কান্না করবেন না, থাকেন, চলে গেলাম, আমার জন্য দোয়া করে দিন।
কি কথা আমার মেয়ে
<chuckles> আজিজুল ভাই আসেন, যাই। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, গেলাম আম্মা। আর বোন আপনি অবশ্যই ভালোভাবে থাকবেন। হ্যাঁ, দেখুন কি হৃদয় বির- <chuckles> বিদারক একটি ঘটনা, আহ, সাক্ষী হয়ে গেলাম আমি।
এখানে যাবো, এখানে যাবো না যাবো,
আসলে এই পরিবেশগুলো আমার কাছে খুবই কষ্ট লাগে।
এটা শেষ বাড়ি কিন্তু।
পারিবারিক অশান্তির পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে প্রতিনিয়ত টিকে থাকতে হয় তাদের। দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি রাখার জন্য ঘর থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত দাঁড়িয়ে থাকার মতো উঁচু কোঠা তৈরি করতে পারেন না এই সকল চরের মানুষ।
এই যে দেখুন রান্নার খোপের মধ্যে ঢোকার যে দরজাটা, আজিজুল ভাই এখানে ঢুকতে হলে কি বসে ঢুকতে হবে না?
হ্যাঁ
<chuckles> আন্টি আপনি এটা ঢুকেন কি করে দেখি তো, একটু ঢুকেন তো আপনি। <chuckles> আহ, দেখি আপনি ঢুকেন।
পারবো কষ্ট করে।
এই যে দেখুন কতটুকু ছোট্ট একটি দরজা, এই যে এই যে ঢুকতে হচ্ছে। আহ <chuckles> এভাবে ঢুকতে আপনার কষ্ট হয় না?
হয় রে বাবা,
তো এটা একটু বড় করে দিলেই তো পারেন। <chuckles> হ্যাঁ, টাকা পয়সা, এই টাকা পয়সা লাগে এটা, এই বাঁশ আর এক হাত বড় করে দিতে।
টাকা পয়সা নাই, কিচ্ছু নেই। ও আমার বাস লাগবে না, পাঁচের টাকা লাগবে না, পাঁচের টাকা বাস লাগবে, ফ্যান নাই।
হ্যাঁ, এক হাত বড় করে দিবেন। <chuckles> ও আচ্ছা, এই যে দেখুন এখানে রান্না করে, আর এই যে আহ, ছোট্ট একটি খোপ দেখতে পাচ্ছেন, এখানে আমি আসলে বসে আসলাম, উনিও বসে আসলো। <chuckles> একদম ছোট্ট খোপ। আজিজুল ভাই, এরকম খোপ তো আপনাদের এলাকায় নাই।
না
<chuckles> এখানে ঢুকে চেয়ারম্যান জয় ঢুকে প্রথমে দেখতে পেলাম ছোট্ট একটি খোপ। ঠিক আছে চলেন যাই। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য।
থাকেন, আল্লাহ যে বাজেট হয় দোয়া করো যে আমি এর মধ্যে আসবো।
তীব্র শীতের মধ্যে নয় ডিগ্রি সেলসিয়াস কিন্তু আজকে। আর এই আহ, শীতের মধ্যে এই তাপমাত্রা, এর মধ্যে দেখুন প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি যে ধোঁয়া ধোঁয়া উঠছে কিন্তু। হ্যাঁ, <chuckles> ও আচ্ছা আচ্ছা, এই ধোঁয়াতে এই যে দেখুন একজন বৃদ্ধ মা, আহ, উনিও আগুন তাপাচ্ছে। <chuckles> ভালো আছেন আপনি?
আপনার এখানে তানু আমি
কি হলো বাসা
<chuckles> আজিজুল ভাই ঘুরতে আসলো, এই আগুন তাপাচ্ছেন আপনি?
ও আছে তুই।
ও আচ্ছা, শীতের মধ্যে আপনি তো শীতের এই এই পোশাকে কি আর শীত যায়, যে বাতাস।
করবে উপায় নাই, ঠান্ডা।
হ্যাঁ অবশ্যই আমি আসলে সরকারকে বিশেষভাবে অনুরোধ করতে চাই এবং বিশেষ যারা সম্ভ্রান্ত পরিবার আছেন তাদেরও আমি অনুরোধ করতে চাই, আপনারা শীত বস্ত্র অনেক জায়গায় বিতরণ করে থাকেন, অনেকের মাধ্যমে করে থাকেন। তবে এখানে চরখানপুরের অনেক ভালো একজন মানুষ যিনি আজিজুল ভাই, আজিজুল ভাইয়ের মাধ্যমে আপনারা শীতবস্ত্র পাঠানোর ব্যবস্থা করবেন। এখানে আমি আসলে এটা অনুরোধই রাখতে চাই। এদের দেখুন, এটা সেকেন্ড বাড়ি চেয়ারম্যান সাহেব। ভালো আছেন আপনি? আপনাকে দেখলাম গরু, আপনার গরু কয়টা? গরু পালতেছিলেন না?
গরু মোটামুটি আছে তিরিশটা মতন।
ও আচ্ছা, আপনাদের পানি এবার বর্ষায় পানি ওঠেনি?
হুম, উঠেছিল তো।
তখন গরু কি করেছেন এগুলা?
ও পালিয়ে চলে এসেছিলাম।
তখন গরুকে কি খাওয়ান?
ওই পাড়ে জানি লাড়া খাইছি।
এই যে দেখুন বাড়ি ঘরগুলো, আর প্রত্যেকটি বাড়িতেই কিন্তু গরু। চেয়ারম্যান চরের মানুষ। এটা চেয়ারম্যান চরের শুরুতেই প্রথমে একটি বাড়ি দেখালাম, এটা হলো সেকেন্ড বাড়ি। বাড়িতে ঢুকে বড় একটি উঠান। তবে শুনেছি এই বাড়িতেই পরিবার আরেকজন ওইখানে বাড়ি নতুন করবেন জন্য বালি উঠাচ্ছেন। আর এই যে দেখুন সুন্দরভাবে কুমড়ো বড়ি এই চালের উপরে রোদ, রোদে শুকানো হচ্ছে, যদিও রোদ নেই। এইগুলো একদম কিন্তু অরিজিনাল কুমড়ো বড়ি, এর মধ্যে কোনো ভেজাল নেই। কারণ আমরা ঢাকাতে যারা কুমড়ো বড়ি খাই, দেখা যাচ্ছে যে আটা মিক্সার থাকে বা বিভিন্ন আহ উপকরণ মিক্সার করে সেটাকে নষ্ট করে দেয় এই স্বাদগুলো। ভাই এখানে তো কোনো ধরনের ভেজাল নেই। <laughs> তো ঠিক আছে আজিজুল ভাই গল্প করছেন এখানে। আচ্ছা আন্টি, আপনারা কুমড়ো বড়ি তৈরি করেন, সেখানে কি কি দেন বলেন তো?
হ্যাঁ, কি দেবো?
সেখানে কি কি দেন আপনারা? মানে কুমড়ো বড়ি যে তৈরি করতেছেন, চালে দেখলাম শুকাচ্ছেন, শুধু শুধু কি ডাউলই দিচ্ছেন নাকি আরো আটা এগুলো মিক্সার থাকে?
এমনি হেলে পারে লাগাই। এই কুমড়ে দিয়েছি।
ওই শুধু ডাউল এর?
হ্যাঁ, কাল মাসকালাইয়ের ডাল দিয়ে আর ওই কুমড়ে দিয়ে দিয়েছি।
ও, কুমড়ো দিচ্ছেন ভিতরে?
হ্যাঁ, না দিলে স্বাদ লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসলে আসলে আপনাদের কুমড়ো বড়ি কিন্তু অনেক স্বাদ। <laughs> আমি খেয়েছি আজিজুল ভাইয়ের বাসায়। আমরা যখন ঢাকাতে কিনে খাই, দেখা যাচ্ছে যে ওই কুমড়ো বড়ির মধ্যে আটা থাকে, রং মিক্সার থাকে, বিভিন্ন রকমের উপকরণ মিক্সার থাকে। এই যে আর আজিজুল ভাই এই তীব্র শীতের মধ্যে এসে আগুন পেয়ে <laughs> মুরব্বীদের সাথে, আজিজুল ভাই এক মুরব্বী, আহ সব চরখানপুরের মানুষ।
না, এক জায়গাতে সব মানুষ চিনা মানুষ সব ওই জায়গায় সাইজে বসাই দেয় সব।
চাচা হয়েছে গো।
<laughs> আসলে দেখুন এখানে আমি একটু আগুন তাপাই, তবে এখানে
এরকে জিজ্ঞাসা করেন যে আমরা, আমি ছেলেটা, আমি তো আজিজুল, আমি আমি কারকে অন্যায় করি কি কি করে,
আম-
<laughs> আচ্ছা আচ্ছা, হুম।
এই যে মেয়ে গেলা এর কাছে মানুষ, ওরা কেউ কোনদিন বলতে পারবে? কেউ বলতে পারবে?
ও
ওর কাছে মানুষ কি আমরা আমরা একটু চাচা হয়।
আজিজুল ভাই কে হয় আপনার? চাচা।
হ্যাঁ আর হ্যাঁ, চাচা বিলি ডাকিনি,
<laughs>
হ্যাঁ।
হুম।
এই চাচা হচ্ছে একটু দেখতে না
আজিজুল ভাইয়ের কিন্তু অনেক পরিচিতিটা অনেক বেশি, আত্মীয় স্বজন কিন্তু অনেক বেশি। সে দূর থেকে এখানে এসেছি চেয়ারম্যান চরে, চরখানপুর থেকে চেয়ারম্যান চরের দূরত্ব অনেক, প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো হবে।
বাচ্চা হচ্ছে, চাচা হচ্ছে। মানুষ করে
চর থেকে আমরা মোটরসাইকেল নিয়ে এখানে এই মোটরসাইকেল যোগে এখানে এসেছি। এখানে কিন্তু আজিজুল ভাইয়ের আত্মীয় স্বজন এখানে সবাই চিনে। হ্যাঁ আজিজুল ভাই চলেন আমরা উঠি। হ্যাঁ আপনারা শীতের মধ্যে দেখে শুনে থাকবেন, বেশি বাইরে বের হওয়ার দরকার নাই, প্রয়োজনে রুমের মধ্যে বেশি থাকবেন, কারণ এখন শীতটা আসলে তীব্র। প্রতি বছরে নেয় এই বছরে শীতের আবহাওয়াটা কিন্তু অনেক বেশি, তাই না আজিজুল ভাই?
আমি ছাত্তার বেটা।
আজকের ঘন ঘটা কুয়াশায় আবহাওয়াটা ভালো নেই। নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে নেমে আসায় আমার সাথে যারা গিয়েছেন শীতে শীতে পোশাক পরে থাকলেও তীব্র ঠান্ডায় পড়তে হয়েছে বিপদে। তাহলে একবার ভেবে দেখুন, এই চরের মানুষ শীত বস্ত্র ছাড়া কিভাবে থাকছেন, কিভাবে বা এই তীব্র শীত লড়াই করে তারা বসবাস করছেন।
আর আমার সাথে যারা এসেছেন, এই যে আজিজুল ভাই, ছোট ভাই, আবার আমার ছোট ভাই সাদত, আর এই যে দুজন মোটরসাইকেল ওনারাই চালায় নিয়ে আসলো। এই যে তারা কিন্তু আমি ভিডিও করতেছিলাম আর ওরা কিন্তু এখানে আগুন জ্বালিয়ে এই তীব্র শীত, আহ, এখন তো নয় ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় রয়েছে, এই তীব্র শীত থেকে তারা হালকা একটু উষ্ণতা নেওয়ার জন্য এই কোনো বাইরে থেকে হয়তো ঘোটা নিয়েছে। এই যে দেখুন, তাদের ভাষায় নুন্দা বলে, হ্যাঁ, নুন্দা নিয়ে আগুন জ্বালিয়ে তারা এখানে অপেক্ষা করছে। যাই হোক, সবাইকে আহ, অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার সাথে আসার জন্য এবং আমার সাথে থাকার জন্য।
গরু পালন করে রাখালদের নেতা চেয়ারম্যান নাম অর্জন করা ব্যক্তি, যার নামে নামকরণ করা হয়েছে চেয়ারম্যান চর। এবার আমরা তার বাড়িতে গিয়েই তার সাথে দেখা করব।
ইন্টারেস্টিং বিষয়, চেয়ারম্যান চরে এসেছি আর চেয়ারম্যান বাড়িতে আসবো না তা কিন্তু হয় না। <laughs> এই যে এটাই হলো চেয়ারম্যানের বাড়ি এই চরের। আছে উনি আছে? হ্যাঁ আজিজুল ভাই, <laughs> চেয়ারম্যানের বাড়িতে প্রবেশ করছি।
দেখি দেখি আগে আছে কি দেখি।
বিষয়টা আমি যখন আসতেছিলাম আমি ভাবছিলাম যে চেয়ারম্যান বাড়ি, আর চেয়ারম্যান বাড়িতে আসবো, <laughs> কেউ নেই।
নাই নাই, কেউ নাই, কেউ নাই। না
আহ দুঃখিত বিষয় আসলে, চেয়ারম্যান বাড়িতে কেউ নেই। তবে চেয়ারম্যানের ধারা কিন্তু অব্যাহত রেখেছে আজিজুল ভাই। এই চরে একটা বাড়িতে মোটরসাইকেল নেই, চেয়ারম্যান বাড়িতে কিন্তু মোটরসাইকেল আছে।
না, হ্যাঁ
<laughs> সুন্দর বিষয় না এটা?
হ্যাঁ।
আহ এই যে দেখুন, আর এখানে গরুর গরুকে খাওয়ার জন্য এই খ্যারগুলো কেটে রাখা হয়েছে। তার পাশে চুলা, রান্নার আহ প্রতিদিনের যে রান্নার প্রক্রিয়াটি করে সেই রান্নাটা এখানে হয়। তবে ছোট করে ঘরটি দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু রান্নার ঘর। যখন বৃষ্টি বাদল বা বাইরে রান্না করা অসম্ভব হয়ে যায় তখন তারা ভিতরে রান্না করে থাকে। আর চরে সবসময় বাতাস থাকার জন্য ওই ভিতরে রান্না করলে ধোঁয়া সৃষ্টি হয়। এই ধোঁয়ার কারণে ভিতরে সবসময় রান্না করতে পারে না জন্যই কিন্তু তারা বাইরে রান্না করে থাকে। আর চেয়ারম্যান বাড়ির যে চেয়ারম্যান নাম হয়েছে সেই নামটা কিন্তু এই গরুকে পালা পালাকে কেন্দ্র করে, কারণ এই অঞ্চলে যতগুলো গরু আছে আজিজুল ভাই বললেন এই সব গরু নাকি উনি দেখভাল করেন, ওনার দায়িত্ব। সেজন্য এই সকল কিছুরই না মানে সকল কিছু দেখার দায়িত্ব থেকে তাকে চেয়ারম্যান পদ দেওয়া দেওয়া হয়েছে। শুধুমাত্র গরুদের মানে গরুদের ভোট নিয়েই তিনি শুধু চেয়ারম্যান হয়েছেন না আজিজুল ভাই? অন্য ভোটার কিন্তু শুধু গরু। আর এই যে দেখুন চেয়ারম্যান বাড়িতে সুন্দর বড়ই গাছ, আহ এটা তো ই বড়ই না, চায়না বড়ই এটা। হ্যাঁ, চায়না বড়ই। আচ্ছা আজিজুল ভাই, এই যে বড়ই গাছ কি প্রত্যেকটা বাড়িতে এরা কি লাগায়?
লাগাই হয়তো এমনি হয়েছে, লাগাইছে।
না না, এটা তো কুল বড়ই, এটা তো হবে না।
হ্যাঁ লাগাইছে, এটা মানে লাগাইছে।
আর এই যে নোন্দা, আমাদের ভাষায় ঘোটা, আর এখানকার মানুষ কিন্তু নোন্দা বলে থাকে। সুন্দর লাগছে কলা গাছটা। তবে আজিজুল ভাই, বিলে এই বালুর মধ্যে কলা গাছ হয় এরকম ভাবে পানি পায় কি করে এখানে?
হ্যাঁ, ওই তলে রস পাই যায়, মানে কলা কি করছে বহুত তলে নিচে নেমে যায়।
আর এই যে দেখুন চেয়ারম্যান বাড়ির চেয়ারম্যানের ভোটাররা খাচ্ছে এখানে অনেক গরু। এই যে দেখুন এগুলো খাওয়া দাওয়া করতেছে গরুগুলো, মানে চেয়ারম্যানের ভোটাররা না, এদেরই তো চেয়ারম্যান।
আর এই দেখলি হচ্ছে চেয়ারম্যান।
আর এখান থেকে নাম হয়েছে চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ চেয়ারম্যান।
বিষয়টা আসলে ইন্টারেস্টিং।
জি।
আচ্ছা, এই চেয়ারম্যান বাড়িতে সর্বপ্রথম চেয়ারম্যান নাম কে বলে বলেন তো?
হুম,
চেয়ারম্যান নামটি বলেছিল কে?
রাখাল গোবর, রাখাল গ্রুপের সব
রাখাল, রাখাল বলতে কেউ একজন তো ছিল যে সর্বপ্রথম,
যে ও যে ছিল ওর মধ্যে হয়তো কেটা ছিল হয়তো না।
ও এটা বলতে পারবেন না, মানে সবাই সম্মিলিত ভাবেই।
হ্যাঁ।
আহ সুন্দর বিষয়টা আসলেই ভালো লাগলো। তবে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজিজুল ভাইকে ছেড়ে চলে যাচ্ছি ঢাকাতে। আহ আমি আমার ভিডিওতে বারবার বলেছি এই শীতকালীন আহ যত অনুদান বা শীতাবস্ত্র শীতাবস্ত্র যে আপনারা বিতরণ করে থাকেন সেগুলো আজিজুল ভাইয়ের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করবেন। আহ, আশা করি আপনারাও যদি নিজে দিতে আসেন অবশ্যই আজিজুল ভাইকে কথা বলে আজিজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আজিজুল ভাইকে নিয়েই আপনারা চরগুলোর মানুষের পাশে দাঁড়াবেন। কারণ এই চরে আহ, কিছু কিছু আছে বাড়িঘর দেখলে কিন্তু তাদের অবস্থান বোঝা যাবে না, কারণ আহ বাড়িঘর সবগুলো একই ক্যাটাগরির, তার মধ্যে দরিদ্র, একদম দরিদ্র যারা, তাদের চিনতে হলে চরের মানুষই দরকার। আর সেই ক্ষেত্রে আজিজুল ভাই আপনাকে কিন্তু ভালোভাবে সহযোগিতা করতে পারবেন। তবে এই চর থেকে বিদায় নিচ্ছি। বিশেষত্ব গরুর ভোটে যিনি চেয়ারম্যান হয়েছেন সেই পদ্মার নদীর মধ্যে একদম নির্জন একটি চর, সেই চেয়ারম্যান চর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।